বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration এ স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। দুপুরে স্নানের পর এমন কিছু কাজ আছে যেগুলোর দিকে আমরা প্রায় মনোযোগ দেই না। বাস্তুশাস্ত্র অনুসারে দশটি ভুল যা ঘরে অমঙ্গল ডেকে আনতে পারে এবং ঘরে নেতিবাচক শক্তি প্রভাব বাড়িয়ে দেয়, ধন ও সমৃদ্ধির ক্ষতি করতে পারে এবং আপনাকে নিঃস্ব করে ভিখারিতে পরিণত করতে পারে। তাই স্নানের পর এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে, তা না হলে আপনার পরিবারের জন্য সর্বনাশ ঘটে যেতে পারে। এক নম্বর, স্নান করার পর অনেকে হাত পায়ের নখ কাটে। এই নখ কাটা একেবারে নিয়মবিরুদ্ধ কাজ। এতে ধন সম্পত্তির হানি ঘটে, আর্থিক অভাব দেখা দেয়। বর্তমান যুগে প্রায় মানুষই জুতো পরে স্নান করে। জুতো পরে স্নান করা উচিত নয়, এতে মানহানি ঘটে এবং স্নান করার সময় প্রস্রাব করাও উচিত নয়। দুই নম্বর, শাস্ত্র মেনে চললে মহিলারা স্নান করার আগে ভুলেও চুল আঁচড়াবেন না। মনে করা হয় স্নান না করেই চুল খুলে চুল আঁচড়ালে অশুভ শক্তি আপনার বাড়ির প্রতিটি কোনায় কোনায় আকৃষ্ট হবে। এর ফলে দেবী লক্ষ্মী রুষ্ট হয়ে বিদায় নেবে এবং আপনার সংসারে দুঃখ, কষ্ট ও দারিদ্রতা মাথা তুলে দাঁড়াবে। তাই আগে সকালে উঠে স্নান করুন, তারপরেই নিজের চুল আঁচড়ান। তিন নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে স্নানের সময় যে চুল খসে পড়ে তা বাথরুমে ফেলে রাখলে নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং আর্থিক সংকট বা পরিবারে অশান্তি বা নেতিবাচক প্রভাব সৃষ্টি করে। বাথরুম পরিষ্কার রাখা এবং খসে যাওয়া চুল বা অন্য কোনো বর্জ্য ফেলে রাখা ভালো না। চার নম্বর, অনেকে স্নানের পর বাথরুমে ভেজা বা নোংরা পোশাক ফেলে রাখে, যা বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে দোষী বলে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্রে সূর্যের শক্তিকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আমরা যখন বাথরুমে ভেজা বা নোংরা কাপড় দীর্ঘ সময় ফেলে রাখি, তখন তা রাশিতে সূর্যকে দুর্বল করে। পাঁচ নম্বর, আপনি যদি বাস্তুশাস্ত্রের মাধ্যমে বাড়িতে দুঃখ এবং বাস্তু দোষ এড়াতে চান, তাহলে যখনই স্নান সেরে বাইরে বের হবেন, বিশেষ খেয়াল রাখবেন যাতে কল থেকে টপ টপ করে জল না পড়ে। বাস্তুশাস্ত্রে ফোঁটা ফোঁটা জল পড়া সম্পদ এবং খ্যাতির সাথে যুক্ত করা হয়েছে। ছয় নম্বর, হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছ বাড়িতে থাকলে অশুভ শক্তি সরে যায় বলে মনে করা হয়। গৃহস্থ বাড়িতে গৃহকর্ত্রীর প্রতিদিন তুলসী গাছে জল দেওয়া অবশ্যই উচিত, কিন্তু ভুলেও স্নান না করে তুলসী গাছে জল দেবেন না। তুলসী গাছকে মা লক্ষ্মীর আরেকটি রূপ বলে মনে করা হয়, তাই নিজে স্নান না করে তুলসী গাছে জল দেওয়া বা তুলসী গাছের পাতা ছেঁড়া অত্যন্ত অশুভ। এর ফলে দেবী লক্ষ্মী রুষ্ট হন এবং সেই বাড়ি ছেড়ে বিদায় নেয়।
সাত নম্বর, বাস্তুশাস্ত্র অনুসারে আবর্জনা নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে, যা বাড়ির সুখ, শান্তি, স্বাস্থ্য এবং আর্থিক অবস্থাকে দুর্বল করতে পারে। এর পাশাপাশি বাথরুমে ময়লা রাহুকেতু এবং শনি গ্রহকেও অসন্তুষ্ট করতে পারে, যা আপনার বাড়িতে খারাপ সময় ও অশান্তি সৃষ্টি করতে পারে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে স্নান করার পরে আপনার বাথরুমটি ভালোভাবে পরিষ্কার করা উচিত। আট নম্বর, অনেকে বাথরুমের দরজা খোলা রাখে, এর ফলে পরিবারের সদস্যদের রোগ হতে পারে। এতে আর্থিক ক্ষতি হয় এবং ঘরে অশান্তি লেগেই থাকে। বাথরুম হলো ময়লা, আর্দ্রতা এবং খারাপ বাষ্পের জায়গা, তাই বাথরুম খোলা রাখলে রোগ জীবাণু সংক্রমণের প্রবণতা হতে পারে। আপনার বাড়ির শুভ শক্তির স্তরকে প্রভাবিত করতে পারে এবং অর্থের ক্ষতি করতে পারে, যার ফলে বাড়িতে দারিদ্রতা দেখা দেয়। এছাড়াও বাথরুমে নোংরা জামা কাপড় বা ভেজা কাপড় রেখে দিলে আর্দ্রতা তৈরি হয়, যা রোগ জীবাণু এবং সংক্রমণের কারণ হয়। তাই যখনই স্নান করবেন তখনই আপনি আপনার নোংরা কাপড় ধোবেন, তখনই তা শুকাতে দিন। অনেকে বাথরুমে কাপড় ধুয়ে কয়েক ঘন্টা বাথরুমে রেখে দেন যাতে জল বের হয়ে যায়। ভুল করেও এটি করা উচিত নয়। স্নান করার পর জামা কাপড় সাথে সাথে শুকোতে দিন। নয় নম্বর, অনেক মানুষেরই অভ্যাস আছে স্নানের পর অবশিষ্ট জল বালতিতে রেখে দেওয়া, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এটি করা উচিত নয়। স্নানের পরেই নোংরা জল ফেলে দিতে হবে এবং পরিষ্কার জলে বালতি ভরে দিতে হবে। বালতি ভর্তি রাখতে না চাইলে বালতি উল্টো করে রাখুন, এর ফলে বাস্তুদোষের সমস্যা দেখা দেয় না। জ্যোতিষে রাহুকেতুকে ছায়াগ্রহ বলে মনে করা হয়। কেতু শুভ ও অশুভ দুই ফল প্রদান করে থাকে। কেতু জন্মছকে কোন ঘরে অবস্থান করছে তার উপর নির্ভর করে শুভ ও অশুভ ফল দিয়ে থাকে। কেতুর শিরোচ্ছেদ করেছিল ভগবান বিষ্ণু। কেতু প্রধানত অপার্থিব, আধ্যাত্মিক ও বিলাসিতার প্রতীক বলে মনে করা হয়। তবে কেতু কিছু রাশির উপর তার কৃপা দেখিয়ে থাকেন। আসুন জেনে নিই সেই রাশিগুলি কোনগুলো। এক নম্বর, মেষ রাশি। উগ্র ও উৎসাহে ভরপুর মেষ রাশিতে কেতুর প্রভাবে আধ্যাত্মিক গভীরতা বেড়ে যায়। মেষ রাশির জাতকেরা নিজেদের নেতৃত্বের গুণে পরিচিত, আর কেতুর আশীর্বাদে তাদের গুণের প্রভাব অন্যের উপর পড়তে দেখা যায়। কেতুর কৃপায় এই রাশিদের সমাজে মান সম্মান বাড়ে। দুই নম্বর, কর্কট রাশি। কেতুর কৃপায় কর্কট রাশির জাতকেরা নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। কর্মক্ষেত্রের পদোন্নতি হওয়ার যোগ আছে। নতুন গাড়ি কেনারও যোগ আছে কর্কট রাশির জাতকদের সামনে। নতুন সম্পত্তি প্রাপ্তি হতে পারে। জীবনে আনন্দ ও শান্তি পাবেন কর্কট রাশির জাতকরা। কেতুর কৃপায় সম্পত্তিতে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন।
তিন নম্বর, কন্যা রাশি। কেতুর আশীর্বাদে কন্যা রাশির জাতকেরা সর্বক্ষেত্রে সফলতা পান। কেতুর কৃপায় এই রাশির জাতকদের আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক বাড়ে, অর্থ সংকট থাকলেও কখনো অভাবের মুখোমুখি হন না। এই রাশির জাতকদের ব্যক্তিগত জীবন সুখময় হয়। কেতুর কৃপাতে এই রাশির জাতকেরা পরিশ্রম করেন ও ফলও পান। চার নম্বর, বৃশ্চিক রাশি। কেতুর কৃপায় বৃশ্চিক রাশির জাতকদের জীবনে কখনো অর্থের অভাব হয় না। মনোসংযোগ করার ক্ষমতা অনেক অংশে বৃদ্ধি পাবে। আপনার চারপাশের পরিস্থিতির গুরুত্ব আরও ভালোভাবে উপলব্ধি করতে পারবেন আপনি। সমাজে দুর্বল মানুষদের প্রতি আপনি দায়িত্বশীল হয়ে উঠবেন এবং সেবামূলক কাজে যুক্ত দেবেন। দূরে কোথাও যাওয়ার প্রয়োজন হতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের মনে সবসময় ধর্মীয় ভাবনা জাগ্রত হবে। গবেষকদের জন্য সময়টা শুভ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।